পয়েন্টের জনপ্রিয় চরিত্র শুভ এবং অন্তরার রসায়ন দর্শকের কাছে এখনও আলোচনার বিষয় ধারাবাহিকটিতে সেই দুই চরিত্র অভিনয় করেছিলেন মিশু সাব্বির ও ফারিয়া শাহরীন তবে এবার দীর্ঘদিন পর তাদের দেখা মিলল একসঙ্গে তবে নাটকের সেইটা নয় মালয়েশিয়ার কুয়ালালামপুরে শনিবার দুপুরে নিজ ফেসবুকে কয়েকটি ছবি প্রকাশ করেন মিশু সাবিল ছবিগুলোতে দেখা যায় মালয়েশিয়ার বুকিট বিনটাং এলাকায় অভিনেত্রী ফারিয়া শাহরিনের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন তিনি নানা ভঙ্গিতে ছবি তুলেছেন এই জুটি ক্যাপশনে মিশু লেখেন অন্তরা যখন বিদেশ ঘুরে শুভুর সঙ্গে ছবিগুলো প্রকাশ হতেই এই মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় অনেকে লিখেছেন ব্যাচলার পয়েন্টে আবার একসঙ্গে দেখতে চাই কেউ কেউ মন্তব্য করেছেন বাস্তব জীবনেও শুভ অন্তরা কেমিস্ট্রি দেখতে ভালো লাগছে গত কয়েক মাস ধরে মিশু সাব্দির কানাডায় পরিবার সহ অবস্থান করছিলেন সেখান থেকেই কাজ চালিয়ে যাচ্ছিলেন তিনি হঠাৎ করেই এবার মালয়েশিয়ায় অভিনেত্রী পারিয়ার সঙ্গে একসঙ্গে ভ্রমণের মুহূর্ত ভাগ করে নিয়ে ভক্তদের আলোচনায় ফিরলেন এই অভিনেতা